আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এখানে আজকে বাবার বন্ধুকে আমাদের বাগানের কিছু সবজি দেওয়া হবে। সো এখানে প্রথমে একটা মিষ্টি কুমড়া আছে, সাথে এখানে সিম, এগুলো সব টাটকা তুলে নিয়ে এসেছি বাগান থেকে, এগুলো আজকে দিব। এখানে দুই ধরনের মরিচ আছে, সো একটা হচ্ছে বোম্বাই মরিচ আর একটা হচ্ছে কাঁচা মরিচ। এই কাঁচা মরিচটা কালো, কিন্তু খেতে অনেক স্পাইসি। সবজির সিজন শেষ হয়ে গেছে, আমাদের এখন বাগান পুরো খালি, এখন আর কোনো সবজি নেই বাগানে, শুধু কিছু কিছু শাক আছে। সেই শাক দিয়ে রেসিপি যখন করব আপনাদেরকে দেখাবো। আর আজকের এই সবজিগুলো প্যাক করে নিচ্ছি, আঙ্কেলদেরকে দিবে। সবগুলো সবজি ব্যাগে ভরে নিচ্ছি, এই ব্যাগ ধরেই আঙ্কেলকে দিয়ে দিবে। এটা সাথে করে নিয়ে যাচ্ছি, এটাকে ড্রপ অফ করব, তারপর আমরা বাজারে যাব। আজকে রাস্তাগুলো অনেক খালি ছিল, জানি না কেন। ইউজুয়ালি এই রাস্তাগুলো অনেক প্যাক থাকে। আর এটা হচ্ছে বাংলাদেশি এরিয়া, মানে এইখানে সব বাঙালিদেরকে আপনি দেখতে পারবেন। এখানে অন্য দেশি মানুষও আছে, কিন্তু স্পেশালি বাংলাদেশি মানুষ একটু বেশি আছে। সো আজকে হচ্ছে পুরো এক মাসের বাজার করতে বের হয়েছি। ইউজুয়ালি এক মাসের বাজার আমরা মান্নান থেকে করি অথবা জ্যাকসন হাইটস থেকে করি, কিন্তু আজকে মান্নানে এসেছি, এক মাসের বাজার করব। এক মাস অলরেডি হয়ে গেছে আমাদের লাস্ট বাজার করা। সো এখানে এসে প্রথমে মা পার্সিমন ধরেছে কেনার জন্য, আর ওখানে ভাবি আর বাবা আপেল নিচ্ছে। পার্সিমনগুলো দেখতে সুন্দর না হলেও কি হয়েছে, কিন্তু ভিতরটা কিন্তু আসলে অনেক ভালো। এটা খেতে অনেক মজার, আর এটা কালারটাও অনেক নাইস, ভিতরে অনেক সুন্দর দেখা যাচ্ছে। সো অনেকগুলো নেওয়া হয়েছে এটা। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর আনার আছে, তারপরে আভাকাডো আছে। ওরা ভিতরে যে ফল রেখেছে এটা থেকে বাহিরের ফলগুলো I think আরও ভালো, মানে দেখতে সুন্দর বেশি এটাই। এই চিপসের সাইডটা ইউজুয়ালি অনেক খালি থাকে, কিন্তু আজকে অনেক ভরা ভরা দেখা যাচ্ছে। সুপার মার্কেটে এসে আমাদের কার্ট অলরেডি ভরে গেছে, এখানে অনেক কিছু নেওয়া হয়েছে।
এই যে ফ্রেশ সবজির জায়গা, এখানেও পুরো ভরা দেখা যাচ্ছে। সো ওরা এখানে অলরেডি রিফিল করছিল, যখন ঢুকেছি দেখেছি যে ওরা এগুলো ভরে নিচ্ছে। এই তেঁতুলগুলো দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু আমার মনে হচ্ছে অনেক টক হবে। সাথে এখানে কাঁচা আমও আছে, আজকে কাঁচা আম কেনা হবে। সাথে এখানে দেখুন এই যে গার্লিক, এগুলো ছোলা বিক্রি করে এখানে। সবজির মধ্যে চিচিঙ্গা কেনা হবে, আরও অনেক সবজি কেনা হয়েছে। লাইটের জন্য বেগুনগুলো দেখতে সুন্দর দেখা যাচ্ছে। আমাদের পুরো এক মাস পরে আসা হয়েছে আবার বাজার করতে। এভাবে টুকিটাকি প্রতিদিনই কেনা হয়, কিন্তু মাসের বাজার এক মাস পর পরই করা হয়। আজকে কিছু মাছ মাংসও কেনা হবে, সো আপনারা দেখতে থাকুন। এখানে যে ছোট চিংড়ি মাছগুলো আছে এগুলো অলরেডি পরিষ্কার করা। এটা এক প্যাকেট নেওয়া হয়েছে। আমাদের অনেক রেসিপিতে এই ছোট চিংড়ি মাছ ইউজ করা হয়, আর তার জন্য এটা নেওয়া হয়েছে। এখানে ভ্যারাইটিস অফ ফ্রেশ আছে, সব কিছুই ফ্রোজেন এখানে। দোকানে প্রতিদিনই মাল আসে ওনাদের। আর এইখানে হচ্ছে ইলিশ মাছ, আজকে ইলিশ মাছও কেনা হবে। মাশাআল্লাহ, ইলিশ মাছগুলো দেখতে অনেক সুন্দর, আর দেখুন কত বড় বড়। এখানে ভাবি আর মা ঝগড়া লেগে গেছে যে কোনটা কিনবে। তারপর এখানে দুইটা ইলিশ মাছ কেনা হয়েছে। এই যে মা এটা ধরেছে আর ভাবি যেটা রেখেছে, এই দুইটাই কেনা হয়েছে ইলিশ মাছ। দোকান থেকে এগুলো কেটে নিব। তারপর এখানে গরুর মাংসও নেওয়া হয়েছে, সাথে এখানে ডাল। এই যে আলহামদুলিল্লাহ আমাদের মাসের বাজার করা হয়ে গেছে। অনেকগুলো বিস্কুটও কেনা হয়েছে, আর মিল্ক কেনা হয়েছে, চার চা পাতা কেনা হয়েছে। এসব টুকিটাকি বাড়িতে যা লাগে এগুলোই কেনা হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। মাগরিবের সময় হয়ে যাচ্ছে, সো সব মুসলমানরা বের হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য। আমাদের এখানে আবার সবগুলো মসজিদে পুরুষদের নামাজ পড়ার জায়গা আছে, আবার মহিলাদের জন্য নামাজ পড়ার জায়গা আছে। বাড়ির আশেপাশে অনেকগুলো বিল্ডিং করা হচ্ছে, এগুলো সব সরকারি বিল্ডিং। এই লাক্সারি অ্যাপার্টমেন্টগুলো এখনও ভাড়া হয়নি। আলহামদুলিল্লাহ বাসায় চলে এসে পড়েছি। এই যে দেখুন মাংসগুলো কেনা হয়েছে। সো গরুর মাংস এখানে কেনা হয়েছে, এখানে মিক্স গরুর মাংস আছে, সাথে এখানে কেসকি মাছ আছে, দুই পাটা কেনা হয়েছে, এগুলো সব ফ্রোজেন, সাথে চিংড়ি মাছ। আর এখানে সাজনাও কেনা হয়েছে, কিন্তু এতগুলো নিতে পারিনি কারণ সাজনা নেওয়ার সময় এখানে আরও একটা আন্টি ছিল, উনি সবগুলো নিয়ে গেছে। এই যে দেখুন আস্ত ইলিশ মাছগুলোকে কেটে নেওয়া হয়েছে, ওরা কেটে দিয়েছে, কিন্তু আজকের পিসগুলো অনেক চিকন করে ফেলেছে। কিন্তু মাশাআল্লাহ মাছগুলো কিন্তু অনেক সুন্দর, কিছুটাতে ডিম আছে।
আর এবার গরুর মাংসগুলো অনেক সুন্দর পড়েছে। এখানেই হচ্ছে পুরো এক মাসের বাজার। সাথে আমরা মুড়ি কিনেছি, চা পাতা কেনা হয়েছে, চার দুধ কেনা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এখানে সবজিও কেনা হয়েছে। আমাদের বাগানের সবজি তো খাওয়া অলরেডি হয়ে গেছে। সাথে এখানে ফুলকপি আছে, তারপরে লেটুস আছে। এখানে সব কিছুর দামই বেড়ে গেছে, কিন্তু তারপরও খাওয়া আর থামে না। ডেইলি যা দরকার লাগবে সেগুলো তো কিনতেই হবে। এখানে দেখুন ধনেপাতা কেনা হয়েছে, অনেক সুন্দর ধনেপাতা। এই যে এখানে স্পাইসি মুগ ডাল ভাজা, এটা কেনা হয়েছে। সাথে এখানে বাচ্চাদের জন্য এই স্ট্রবেরি মিল্ক কেনা হয়েছে, এটা খেতে অনেক মজার। অনেক দিন পরে এই পুদিনার হাজমোলাটা পেয়েছি, তাই তিনটা কিনে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে আবার হাজমোলাটা থাকে সবসময়। সাথে এখানে আমার পছন্দের এটা, এটা হচ্ছে ওয়াসাবি ফ্লেভারের গ্রিন পিস, এটাও হচ্ছে অনেক টেস্টি। এই যে কাঁচা আম, এটাও কেনা হয়েছে আজকে। এই কাঁচা আমগুলো খেতে অনেক টক হবে, তাই এগুলো সবসময় পাওয়া যায় না, তাই আজকে কেনা হয়েছে। অ্যান্ড সো আজকে সারাদিন না খাওয়া ছিলাম, তারপরে আমরা বাজার থেকে এসে দেখি আপু এখানে চিকেন ওভার রাইস রান্না করেছে। এখানে রাইস অ্যান্ড চিকেন আছে। আমি আসলে অনেক কষ্ট পেয়েছি। এই চিকেন ওভার রাইসটা আমি আমার চ্যানেলে আরও দুইবার দেখিয়েছি আপনাদেরকে, কিন্তু আপনারা কেউই এই রেসিপিটা দেখেননি। কিন্তু আসলে এই এটা যে খেতে কতটা মজা এটা আপনারা জানেন না। আমাদের বাড়িতে এটা প্রতি সপ্তাহে বানাতে বানানো হয়, সবাই খেতে অনেক পছন্দ করি। এদেশের মানুষ সবাই এগুলো কার্ট থেকে কিনে খায়। এই চিকেন ওভার রাইস থাকলে আর কিছুই দরকার হয় না। তো আপনারা যদি না দেখে থাকেন আমার ভিডিও অবশ্যই চেক আউট করবেন। তো বাইরে থেকে এসে নামাজ পড়ে তারপরে খেতে এসেছি, সবাই একসাথে বসে খাবো। সাথে চিকেন ওভার রাইসের জন্য এখানে সালাদও কাটা হয়েছে। এই যে this is the final look. এটা দেখতে অনেক সুন্দর আর খেতে অনেক মজার, আমাদের সবার অনেক পছন্দের একটা খাবার। আর সাথে এখানে বাড়িতে বানানো হয়েছে এই সসগুলো। সো এখানে হোয়াইট সস আছে আর হট সস আছে। সস ছাড়া চিকেন ওভার রাইসটা আসলে খাওয়া যায় না, সো সস থাকতেই হবে। এখানে এই যে স্পাইসি হট সস বানানো হয়েছে। সবাই এখন বসে মজা করে এই খাবারটা খাবো। এইটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।